আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বাঁধাকপি ভাজি করব। তো আমি হচ্ছে একটা পাত্রে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, এরপরে হচ্ছে বেশ খানিকটা কুচো চিংড়ি রেখেছি সেগুলোকে দিয়ে দিলাম। এবার সুন্দর করে ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে নিব তেলের সাথে সব কিছু। এরপরে দিয়ে দিতে হবে হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন আপনারা। এরপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে সবগুলোকে আমি হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে হচ্ছে ওই যে ধুয়ে রাখা বাঁধাকপি এবং একটু গাজর কুচি দিয়েছিলাম আমি, দেখতে সুন্দর লাগে, খেতেও মজা লাগে বেশ। এরপরে সবগুলোকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢাকনা সরিয়ে দিলাম, দেখলেন কতটা কমে গিয়েছে। তো যাই হোক, এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি সব কিছু একবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ফাইনালি আমার ভাজি রেডি, টুডলস।